সম্প্রীতির এক অনন্য নজির তৈরি করছে স্বস্ত্যয়ন গাছি মজুমদার পরিবারের দুর্গাপূজা। রাজারহাটের উপকণ্ঠেই, যার একদিকে নিউ টাউন আর একদিকে হাড়োয়া। এই হাড়োয়া এবং নিউ টাউনের মাঝামাঝি জায়গায় স্বস্ত্যয়ন গাছি, যেখানে মজুমদার পরিবার দুর্গাপুজো শুরু করেছিল প্রায় দুশো বছর আগে। সেই পুজো কিন্তু এখনও চলছে এবং সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই মজুমদার পরিবারের সদস্যরা। কর্মসূত্রে তারা বিভিন্ন জায়গায় থাকলেও তারা কিন্তু পুজোর সময় সকলে এসে হাজির হন এই স্বস্ত্যয়ন গাছিতে এবং নিষ্ঠার সাথে পুজো করেন এবং তাদেরকে পুজোয় সহযোগিতা করেন এলাকার মানুষেরা, যারা মূলত কেউ হিন্দু কেউ মুসলমান। এই হিন্দু মুসলিমের এক মেলবন্ধন আপনারা দেখতে পাবেন এই স্বস্ত্যয়ন গাছির পুজোতে এলে। আমরা হাজির হয়েছিলাম এই স্বস্ত্যয়ন গাছির মজুমদার পরিবারের পূজা মণ্ডপে আজ অষ্টমীর দিন। আপনারা দেখছেন যে পরিবারের সকলে যারা কর্মসূত্রে বিভিন্ন জায়গায় থাকলেও পুজোর টানে, পরিবারের ইতিহাসের টানে, পরিবারের ঐতিহ্যের টানে তারা কিন্তু সকলে এসে হাজির হয়। সাম্প্রদায়িক সম্প্রীতির এক মেলবন্ধন এই দুর্গাপূজা, যেখানে এলাকার সমস্ত মানুষেরা একত্রিত হয়ে দেবীর আরাধনা করেন। আমরা মজুমদার পরিবারের সদস্যদের কাছ থেকেও শুনে নিয়েছি যে এই পুজোর ইতিহাস কিভাবে, কতদিন আগে এই পুজো শুরু হয়, সবটাই আমরা শুনেছি মজুমদার পরিবারের এখন যারা দায়িত্বে রয়েছেন এই পূজার, যারা কর্মসূত্রে কলকাতার বিভিন্ন প্রান্তে থাকলেও এই পূজার টানে এই সময় এসে উপস্থিত হয়, তাদের কাছ থেকে শুনে নিয়েছি আমরা, সেটাও আপনাদের সামনে তুলে ধরব। পূজার সাথে সাথে আজ অষ্টমী পূজার সাথে সাথে ছিল এলাকার সমস্ত মানুষদেরকে একসাথে বসে খাওয়া দাওয়ার আমন্ত্রণ, যেটা ঐতিহ্য মেনেই বিগত দিনে থেকে দুশো বছর ধরে চলে আসছে। দাঁড়াও, এখানে সকলে মিলে একসাথে বসে খাওয়া দাওয়ার আয়োজন, এলাকার সমস্ত মানুষেরা এবং এই এলাকার ছেলেরা তারা কিন্তু উৎসাহের সাথে এই উৎসবে মেতে ওঠে। এটা শুধুমাত্র একটি পরিবারের পুজো নয়, বর্তমান সময়ে এই পুজো এলাকার পুজো, এলাকার সব মানুষকে একত্রিত করেছে। হিন্দু মুসলমান সকলে মিলে মেতে উঠেছে দুর্গা পূজায়। এখন স্বস্তয়ন গাছি অধিবাসী রয়েছে, তারা কিন্তু রাতের বেলা কালচারাল প্রোগ্রামেরও ব্যবস্থা করেছে, সাংস্কৃতিক সন্ধ্যাও হবে।
মজুমদার বাড়ির দুর্গাপুজো একটা ঐতিহাসিক দুর্গাপুজো। এই পুজোর মজুমদার বাড়ির যে মজুমদার বংশের একজন আপনি, আপনার মুখ থেকে একটু শুনতে চাই যে এই এই যে পুজোর যে পুরনো ইতিহাস, যখন শুরু হয়েছিল, কার আমল থেকে শুরু হয়েছিল এবং এখন আপনারা যারা আছেন কারা এটাকে পরিচালনা করছেন, এটা যদি একটু বলেন।
আমি যতটা জানি, আমার এক দাদু ব্যবসাতে খুব কিছু ভালো উপার্জন করে ওনার জীবনের পুরো উপার্জনটাই এখানে ঢেলেছিলেন এবং উনি কত সালে জানি না, আমাদের উনি টোটাল জমি কিনেছিলেন সাড়ে সাতশো একর, সাড়ে সাতশো একর, আড়াই হাজার বিঘে। সেই দলিল আমার কাছে আছে। এবং প্রথম আমাদের ভিটে ছিল এখানে কাছাকাছি লাঙলবেগিতে। ঠিক সন তারিখ আমি বলতে পারবো না, ভেবে বলতে হবে। মোটামুটি একটা দেড়শো থেকে দুশো বছরের ইতিহাস। এই লাঙলবেকি থেকে, লাঙলবেকিতে স্কুলের ধারে আমাদের ভিটে ছিল। কোনো কারণে হয়তো এটা বেশি সুবিধাজনক, এখানে এসে আমাদের এই বসতবাটি এবং এই মন্দির প্রতিষ্ঠা হয়। এখানে আমি এখানকার এই ফ্যামিলির ছেলে হয়েও বলছি, অতদিন আগে এই এত বড় মন্দির, তার সামনে নাট মন্দির, যেখানে আপনার যাত্রাপালা হতো, এটা ভাবা যায় না যে এতখানি জায়গা নিয়ে তখন, এবং ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের দিয়ে এটা করানো হয়েছিল। তারপরে আস্তে আস্তে ধরুন এই সাড়ে সাতশো একর আড়াই হাজার বিঘে এটা ঠিকভাবে আমরা আমরা মেনটেন করতে পারিনি। তো সেই জন্যে বিভিন্ন আমাদের খামতিতেই এখন কোথায় কি আছে আমরা জানি না। আমি হয়তো একমাত্র লোক যে বলির পাঁটা ধরেছে। তখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি। বলির পাঁটা ধরুন ইয়ারটা হবে, সনটা হবে এই ধরুন ছাপ্পান্ন সাতান্ন, উনিশশো ছাপ্পান্ন সাতান্ন। তারপর ধীরে ধীরে হাত পাল্টায়, ম্যানেজার থাকে একজন, একজন থাকে। তো আমি তপন মজুমদার, আমি নাই উনিশশো নিরানব্বই শেষের দিক থেকে আমি এটা হাতে পাই। আমার মা অনুরোধ আমাকে বলেন যে তুমি গিয়ে এটা দেখো, একটু পুজো পালা ইত্যাদি। নাইনটি নাইন থেকে দু তিন বছর আমি দেখেছি। তবে আমি সত্যি কথা বলছি, কোনো আমার এতে লজ্জা নেই। আমার আর্থিক পরিস্থিতি খুব স্ট্রং ছিল না, যার ফলে আমি যতটা পেরেছি আমি করেছি। এবং দেশের লোকের এবং এখানে বহু মুসলমান মুসলমান ভাইরা থাকেন, তাদের পূর্ণ সহযোগিতা আমরা পেয়েছি, এখনও পাচ্ছি। এখনও এই যে পুজো হচ্ছে, এখানে মুসলমান সম্প্রদায়ের মানে দান, তাদের কাজ, তাদের হেল্প বিশাল বিশাল।
এই পাশে
এখনো আমাদের মধ্যে সেই সম্প্রীতি বজায় আছে। এবং এইভাবে করতে করতে এখন জমি জমার ব্যাপারটা বলি, কোথায় কি আছে প্র্যাকটিক্যালি আমরা জানি না, আমরা জানি না। সাড়ে সাতশো একর তার কি পরিণতি সেটা আমরা জানি, আড়াই হাজার বিঘে কম কথা নয়। কিন্তু পুজো আচ্ছার ব্যাপারটাই আমরা ইচ্ছে করে মন দিয়েছি, কারণ অন্যদিকে মন দেওয়াটা খুব সম্ভব নয়, জমি জমা ইত্যাদি এমন জায়গায় আছে।
সম্ভব না।
তো সেইখানে দাঁড়িয়ে এটা মেনলি আমি বলবো সত্যি কথা, আমার ভাই তাপস মজুমদারের জন্যে এটা সম্ভব হয়েছে। আমি তাকে যতটা পারি, আমি তাকে যতটা পারি, আমি আমি তাকে যতটা পারি আমি সাহায্য করি, কিন্তু বেশিরভাগটাই ফাইন্যান্সিয়াল ও বহন করে, এনার্জির দিক দিয়ে, পরিশ্রমের দিক দিয়ে, ইনিশিয়েটিভ ওনার।
ইনিশিয়েটিভ ওনার
আমি পাশে থেকে এবং আমরা আরও কয়েকজন আমরা আমরা চাইছি এই পুজোটাকে জিয়ে রাখতে, পুজোটাকে জিয়ে রাখতে। দুশো বছরের পুজো, এটা আনন্দবাজারে বেরিয়েছে, এই সময়তে বেরিয়েছে, দুটো কাগজ কভার করেছে, আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ।
এবং তখনকার দিনের যে স্টাইল পুজো, সেইটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি। আর এই যে ধরুন এর মধ্যে মুসলমান সম্প্রদায়ের প্রচুর তাদের কন্ট্রিবিউশন আছে, প্রচুর। তো এমনকি আপনাকে বলছি, আমার ঠাকুমা যখন পুজো করতেন তখন একজন মুসলমান দাদাকে দিয়ে, নামটা ভুলে যাচ্ছি, উনি গঙ্গা জল আনাতেন। এমনই ছিল তখনকার ব্যাপার, মানসিক ব্যাপার। তো পুজোটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি, এই পজিশানে আছে। রিসেন্টলি আমরা সারিয়েছি, এই যে পাশের বিল্ডিংটাও সারাবার চেষ্টা করব। এইখানেই আমাদের এই পর্যন্ত আমি আজকে আজকে বললাম।
এই যে মজুমদার বাড়ির পুজো, এটা তো আহ, কত বছরের পুজো?
একশো বছর।
একশো বছর। আর আহ, বর্তমান সময়ে আপনি আহ, আমি যেটা শুনেছি যে এনাদেরকে আহ, মজুমদার বাড়ি যে পুজোটা করে সেটাতে দেখ মা- সহযোগিতার সর্বতোভাবে সহযোগিতা করার জন্য আপনি আছেন। এই একটা বাড়ির পুজো, যেটা বলা যায় ঐতিহাসিক পুজো, সেটাকে আপনারা আহ, পুরো এলাকার লোকেরা কিভাবে নিয়েছেন সেটা যদি একটু যদি বলেন।
পুরো এলাকার লোক নিয়েছি মানে আমরা তত্ত্বাবধান করি, উনি দেখে, প্রত্যেক পুজোতে উনি আসেন। এখানে আপনার দুর্গা পুজো, কালী পুজো, দোল পূর্ণিমা, নারায়ণ সেবা সব হয় রেগুলার। আপনার ওখানে নারায়ণ ঘর আছে, ব্রাহ্মণ রাখা আছে, সকাল সন্ধে আপনার রেগুলার নারায়ণ পুজো হয়। যত পূর্ণিমা আছে সেখানে সিন্নি হয়। আপনার ধরুন দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, আমাদের এখানে দোল পূর্ণিমায় পঞ্চম দোলের পূর্ণিমার দোলে দোল হয়, সেখানে আমরা বাইনা পাটি নিয়ে ঘুরি, বাজি টাজি ফাটাই, সব হয়। মানে যত রকম অনুষ্ঠান আছে সবই হয়, সেই প্রথম থেকেই আছে।
আম,
এবারে এই যে তাপস কুমার মজুমদারের বাবা হেমাংশু ভূষণ মজুমদার, ইনি প্রথম থেকে, ইনি যখন করতেন তখন আমরা ছোট, তখন থেকেই আমি এদের সাথেই আছি আর এই দেখভাল করি।
আচ্ছা,
গ্রামবাসীও সবাই থাকে, হিন্দু মুসলিম বলে কোনো লাভ নেই, আপনার সবাই আমাদের সাথে আছে, সহযোগিতা করে, কোনো অসুবিধা হয় না। আমরা এখানে যদিও মুসলিম নয়, হিন্দু মুসলিম বেশি, কিন্তু ওরাও আমাদের সাথে সহযোগিতা করে, আসে, খাওয়া দাওয়া করে, একসাথে থাকে, সব কিছু।
আপনার নাম?
সুনীল কুমার ঘোষ।
ধন্যবাদ।
স্টেট থেকে একটা টোকেন মানি পাওয়া যেত প্রথম দিকে। আজকে একশো বছরের কাছাকাছি যখন জমিদার প্রথা এদের চলে গিয়েছিল, তখন যখন জমিদারেদের জমি গভর্নমেন্ট নিয়ে নিয়েছিল, সব নিতে পারেনি, কিছু নিয়ে নিয়েছিল, তখন এদের গভর্নমেন্ট থেকে একটা টোকেন মানি দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোর জন্য করা হতো। তারপরে পরপর পরপর তিনটে জেনারেশন পর্যন্ত এরা নিয়েছিল। এটা তুলতে গেলে একটা ম্যানেজিং কমিটি করতে হয়, তার একটা সই স্বাক্ষর লাগে, সেগুলো এরা বন্ধ করে দিয়ে এটা নেয়নি। যদিও একটা অল্প টাকা ছিল, তারপরে এরা পার্সোনাল নিজস্ব চালিয়ে গেছে। এটা যাবতীয় এনারা পার্সোনাল চালিয়ে।
ধ-